দেখো, মায়ের জন্য এই ফুলটা ফুটেছে আজকের। মা হচ্ছে অত্যন্ত অত্যন্ত আধুনিক সমস্ত দেবদেবীর মধ্যে। আমরা এখানে ফুল দিয়ে, বোগেনভেলিয়া ফুল দিয়ে জাতীয় পতাকা আমরা ফুলের মধ্যে দিয়েই তুলব। জয় মা সরস্বতী। কৃষ্ণালয়ে এই যে আধুনিক সরস্বতী পূজা, এই মা সরস্বতী আমার কাছে অনেক ছোটবেলা থেকে আমি পূজা করি। তো আমরা কৃষ্ণালয় টুতে যাচ্ছি, কৃষ্ণ কানন।
নমস্কার, আমি সুন্দর সাধন মণ্ডল, কৃষ্ণালয়ের পক্ষ থেকে এবং ফ্যামিলি রাজু ঘোষের পক্ষ থেকে দু হাজার পঁচিশের সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা, স্বাগত। আজ সরস্বতী পুজো দু হাজার পঁচিশ। মানুষ, প্রতিটি মানুষের মধ্যেই ঈশ্বর কিছু সৃজনশীলতা দিয়েছেন। তা সেই সৃজনশীলতা দিয়ে মানুষ যা সৃষ্টি করে, পৃথিবীর সমস্ত মানুষ সেটার দ্বারা প্রভাবিত হয়, উপকৃত হয় এবং অনুপ্রাণিত হয়। তা এরকমই একটা কথা আমরা শিখেছি, যেহেতু আমরা আমাদের মিলিত হওয়াটা Modicare থেকেই, মোদিকেয়ারে এসেই, তা সেদিক থেকে আমি বলবো যে মানুষ যা ভাবতে পারে ও কল্পনা করতে পারে, মানুষ তা বাস্তবে রূপ দিতে পারে। যা কল্পনাতে নেই তা বাস্তবেও নেই। তা সেহেতু আমাদের প্রত্যেকের সৃষ্টিশীল হওয়া প্রয়োজন। আজকের যেমন আমরা এটা একটা সুন্দরবনের একটা এরিয়া, আমরা সুন্দরবন থেকেই পৃথিবীর একটা সবচেয়ে বড় বদ্বীপ। সেখানে আমাদের যিনি Modicare এর স্যার আছেন মিস্টার Raju Ghosh, তিনি একটা এই টোটাল আমরা ঘুরে দেখেছি আমার অভিজ্ঞতা থেকে যে হান্ড্রেড পার্সেন্ট যে Organic Farming যেটা পৃথিবীকে বাঁচাবে, মানুষকে বাঁচাবে, জীবকুলকে বাঁচাবে, জলের গুণগত মানকে বাঁচাবে, তা সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা সৃষ্টিশীল জায়গা যেটা তিনি Organic Farming, একদম হান্ড্রেড পার্সেন্ট Organic Farming এরকম একটা প্রতিকূল এরিয়াতে তিনি আজকের বিগত কয়েক বছরের সাধনা দিয়ে তিনি করেছেন এবং সেটাও মায়ের কাছে আমরা নৈবেদ্য হিসেবে দিয়েছি, অর্ঘ্য হিসেবে। তা এটা একটা সৃষ্টি, অনেক বড় সৃষ্টি সুন্দরবন এরিয়ার মধ্যে। আমি সবাইকে এটার মধ্য দিয়ে একটা মেসেজ দিতে চাই যে আমরাও প্রত্যেকে প্রশিক্ষণ নিয়ে পড়াশোনা করে এখন ডিজিটাল মাধ্যমে সমস্ত কিছুই আছে, তা সেখান থেকে আমরাও হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক চাষ করে জীবকুলকে বাঁচাতে পারি, প্রকৃতিকেও আমরা সুস্থ সুন্দর রাখতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এটা সৃষ্টিশীল দিক আমাদের প্রত্যেকেরই করা উচিত, আমরা অবশ্যই করব।
নমস্কার, আমি অধ্যায় ঘোষ, কৃষ্ণালয় পক্ষ থেকে, কৃষ্ণালয় টু পক্ষ থেকে সরস্বতী পুজোয় আপনাদের সবাইকে স্বাগত। আজকের থেকে আমি নিজেকে প্রতিষ্ঠা করবই এরকম একটা স্বপ্ন তৈরি করেছি। তো আজকে আমি একটা কবিতা পাঠ করব, রিটেন বাই Raju Ghosh. কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। দৃঢ় সংকল্প নিয়ে কাজ করলেই তবেই শুরু হয় আসল কাজ। কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। নিজেকে প্রতিষ্ঠা করবই, তবেই শুরু হয় আসল কাজ। কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। স্বপ্নকে জীবিত ও বাস্তব রূপে প্রতিষ্ঠা করবই, তবেই শুরু হয় আসল কাজ। কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। কাজ শেখার মানসিকতা নিয়ে থাকলে তবেই শুরু হয় আসল কাজ। কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। মনকে কাজের নেশায় মত্ত করলে তবেই শুরু হয় আসল কাজ। কাজ তো সবাই করে, কাজ করলে হয় না কাজ। নিজেকে প্রমাণ করার তাগিদ থাকলে তবেই শুরু হয় আসল কাজ। ধন্যবাদ।
নমস্কার, আমি জয়া ঘোষ, কৃষ্ণালয়ের পক্ষ থেকে সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও সরস্বতী পূজা আয়োজন করা হয়েছে কৃষ্ণালয় টুতে।
নমস্কার, কৃষ্ণালয় টু সবাইয়ের পক্ষ থেকে সরস্বতী পূজার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দু হাজার পঁচিশ কৃষ্ণালয়ের সরস্বতী পূজার উপলক্ষে আমি Raju Ghosh গোটা জগৎবাসীর কাছে একটি প্রস্তাব তুলে ধরতে চাইছি বা একটি কথা রাখতে চাইছি। সেটা হলো যে আমরা প্রত্যেকেই নিরাপত্তা চাই, নিরাপদে থাকতে চাই। সত্যি করে বলুন তো, ভেবে দেখুন তো, নিজের করা কর্ম আর নিজের অর্জন করা যোগ্যতার চেয়ে এই গোটা দুনিয়াতে আপনাকে কে বেশি নিরাপদ দিতে পারে এই গোটা জগতে। একবার ভেবে দেখবেন, আপনি যে কর্ম করছেন প্রতিদিন, আপনি যে বিভিন্ন ধরনের কর্ম করছেন, ছোট থেকে বড়, শূন্য থেকে সূর্য, শূন্য মানে একদম ছোট, সূর্য মানে অনেক বড়, যা কর্ম করছেন প্রত্যেকটি কর্ম সে তার কিছু রেজাল্ট রেখে যায়, ফলাফল ছেড়ে যায়। আর আপনি আপনার প্রতিদিনের যে চব্বিশ ঘন্টা আপনি সময় পেয়েছেন, সেই সময়কে আপনি কাজে লাগিয়ে আপনি নিজেকে যোগ্যতার আপনি যোগ্যতা অর্জন করছেন। আপনি কি ধরনের যোগ্যতা অর্জন করছেন তার উপরে নির্ভর করবে আপনার জীবনের নিরাপত্তা। সুন্দরবাবু আমাদের সরস্বতী মাতার অর্ঘ্য সাজানোর জন্য গাজর তুলেছেন। বাহ, খুব সুন্দর গাজর, অপূর্ব গাজর।
বাঁধাকপির সাইজটা দেখুন।
ও অধ্যায় বাঁধাকপি তুলছে। এখানে দেখুন, আমরা সরস্বতী মাতার অর্ঘ্য সাজানোর জন্য আমরা তুলছি সবজি। Happy organic farming. আপনারা দেখছেন একটি বিট, দেখুন কোনো রকম কীটনাশক, ইউরিয়া, ডিএপি কিছুই দেওয়া নেই। একটি বিট, এই বিটটা মিনিমাম অন্তত আটশোর কাছাকাছি ওজন হবে। দেখুন, এটা প্রমাণ যে ইউরিয়া, ডিএপি ক্ষতিকারক কীটনাশক না দিয়েও একটি বিটকে আটশো গ্রাম ওজন করানো যায় শুধু পচনশীল জিনিসপত্র দিয়ে চাষ করে। এই চাষটা গোটা ভারতবর্ষের কৃষকদেরকে শেখাতে হবেই, আমাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে। অর্থ এবং স্বাস্থ্য দুটোকে সুরক্ষিত করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই যে বিটটা দেখছেন, এই বিটটা অন্তত মিনিমাম এক কেজির ওপরে হাই হবে। পাতা দেখুন বিটের, বিটটার পাতাটা দেখুন, একটা পাতা না মান পাতা দেখুন। বাগান শেষ হচ্ছে না, আমি পাঁচশো লোকের মিল দিয়ে দিয়েছি, তাও বাগানে কিচ্ছু শেষ হচ্ছে না। সুন্দরবাবু, আপনার এটা বিটটা কেমন লাগছে? মানে বিটের কালারটা
অসাধারণ স্যার, বিশ্বাস মানে অবিশ্বাস্য যে কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক, ছত্রাকনাশক না দিয়েও এরকম সম্ভব।
দেখুন, এই চাষগুলো আমরা করতে শিখে গেছি। আপনারা যারা যারা এই Organic Farming শিখতে চান, প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সব কিছু দায়িত্ব নিয়ে শিখিয়ে দেবো। Thank you very much, সবাই ভালো থাকুন। মা এমনিতে আধুনিক, আর গাঁদা ফুলটাও সেরকম আধুনিক। দেখুন, এটা কেউ গাঁদা ফুল বলবে? দেখুন, এটাই মাকে আমরা দিচ্ছি। আর এটাই আমার যে আজকে তেইশ রকমের সবজির যে অর্ঘ্য মায়ের জন্য, এটা হচ্ছে সব থেকে স্পেশাল। যেহেতু মা সবার সমস্ত দেবদেবীর থেকে আধুনিক, তাই মাকে আমার তরফ থেকে, কৃষ্ণকাননের তরফ থেকে স্পেশাল গিফট। Organic Farming এর তরফ থেকে মা সরস্বতী দু হাজার পঁচিশের যে মা সরস্বতীর উদ্দেশ্যে যে ডালা, এখানে তেইশ রকম সবজি আছে এবং ফুলের তোড়া আছে, প্রাকৃতিক ফুলের মূলো। তো এটা হচ্ছে আমরা আজকে মায়ের জন্য।
আজকে মা সরস্বতী পূজার ভেজিটেবল অর্থাৎ সবজির অর্ঘ্য সাজিয়েছি। এখানে তেইশ রকম সবজি আছে এবং প্রাকৃতিক ফুল দিয়ে একটি মায়ের তোড়া বানিয়েও দেওয়া আছে। দেখে নিন একটা বিট, এই বিটটার ওজনটা দেখে নিন। Organic Farming এর একটি বিটের ওজন আপনাকে দেখাচ্ছি, কোনো ইউরিয়া ডিএপি ছাড়া একটা বিটের ওজন দেখে নিন, দেখে নিন, দেখে নিন, ছশো বিরানব্বই গ্রাম একটি বিটের ওজন। কোনো রকম ইউরিয়া ডিএপি কীটনাশক কিচ্ছু দেওয়া নেই, শুধু পচনশীল জিনিস দিয়ে চাষ করা। যেমন করে নেন না সব কিছু। মা তোমার জন্য কৃষ্ণ কাননের থেকে অর্ঘ্য, কৃষ্ণ কাননের তরফ থেকে আপনার স্পেশাল স্পেশাল গিফট আপনার। জগতের কল্যাণ করো মা।